ফের বেঙ্গালুরুতে মৃত্যুর ঘটনা আলগাপুরের ব্যক্তির। ফের বাড়িতে মৃতদেহ নিয়ে আসার ব্যবস্থা বিধায়ক নিজামের। এই মুহূর্তের একটি বড় খবর, বেঙ্গালুরুতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন আলগাপুরের বছর পঞ্চাশের এক ব্যক্তি। বাড়িতে উঠল কান্নার রল, পাশে দাঁড়ালেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। বন্যার মধ্যে মৃতদেহ বাড়ি পর্যন্ত নিয়ে আসার ব্যবস্থা করে দিলেন বিধায়ক। শুক্রবার সন্ধ্যা ছটার সময় মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হয়। অবশ্য বিধায়কের জন্য এটা নতুন কোনো ঘটনা নয়। যখনই বহিরাজ্যে সমষ্টির কোনো মানুষ মৃত্যুবরণ করেছে, বিপুল টাকা খরচ করে মৃতদেহ বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছেন বিধায়ক নিজাম। এবারও তাই করলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বেঙ্গালুরুতে হৃদরোগে আক্রান্ত হন আলগাপুর মোহনপুর পার্ট থ্রির বছর পঞ্চাশের কমরুল ইসলাম বড়বইয়া। বেঙ্গালুরুর জয়নগরে সিকিউরিটি গার্ডের চাকরি করতেন তিনি। বিগত তিন বছর ধরে সেখানে কর্মরত রয়েছেন কমরুল। বুধবার হঠাৎ হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। খবর আসে বাড়িতে, কান্নার রল ওঠে পরিবারের সদস্যদের মধ্যে। একদিকে বন্যা, অন্যদিকে এই দুঃসংবাদ। এ দুইয়ের জাতাকলে পড়ে পিষ্ট হতে থাকেন পরিবারের সদস্যরা। কি করবেন তারা? মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে হলে প্রচুর টাকার দরকার, কিন্তু এত টাকা তাদের কাছে নেই। তাই বরাবরের মতো আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর দ্বারস্থ হন তারা। বরাবরের মতো বিধায়কও সাহায্যের হাত বাড়িয়ে দেন। একেবারে বেঙ্গালুরু থেকে মৃতদেহ বাড়ি পর্যন্ত নিয়ে আসার ব্যবস্থা করে দেন তিনি। এদিকে শালচাপড়া জাতীয় সড়ক জলময় হয়ে ওঠার কারণে মৃতদেহ নিয়ে আসতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় পরিবারের লোকদের, কিন্তু বিধায়কের তৎপরতায় সেটাও সম্পন্ন হয়। শিলচর এয়ারপোর্ট থেকে মৃতদেহ একটি অ্যাম্বুলেন্সে আনা হয় শালচাপড়া পর্যন্ত। সেখান থেকে নৌকায় করে জলময় জায়গা পার করে আবার আরেকটা অ্যাম্বুলেন্সে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন বিধায়ক। কমরুলের কফিনবন্দি দেহ বাড়িতে আসার পর কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। পাড়া প্রতিবেশীদের চোখেও দেখা যায় জল। সকলেই প্রিয়জন হারানোর বেদনা অনুভব করেন। আজ থেকে তিন বছর আগে রুটি রুজির উদ্দেশ্যে বেরিয়ে গিয়ে কমরুল আজ ফিরে এলেন কফিনবন্দি হয়ে। পরিবারের লোকজনদের সান্ত্বনা দেওয়ার বাসা হারিয়েছেন পাড়া পড়োশিরা।
তার মৃত্যু কিলা হয়েছে?
তার মৃত্যু আমি অ্যাকচুয়ালি ডিউটিতে আসলাম, আর আমার হঠাৎ তারা রুমের একজনে ফোন করে কইসেন যে আপনার মামাওয়ালা অসুস্থ খুব বেশি, তে হসপিটাল আপকা। তখন আমি আমার বড় বাইরে ফাটাইছি, একটু লেট হয়েছে যাইতে যাইতে। তখন তাইন যাওয়ার পরে দেখছেন ডাক্তারে ডিক্লেয়ার দিলাইছে যে তাইন আর মারা গেছেন, তাই আর জিন্দা নাই। তখন আমরা তো বাকি প্রসেসটা করবার চেষ্টা করছি যে কিলা কিতা করা যায়। এখন তো মারা গেছেন, এখন বাড়ি করে নেওয়া লাগবো প্রসেস। ডাক্তারে কিলা মতলব আমরা রেজাল্টটা জানতে চাইছি কিতা বিষয় মারা গেলাম, মতলব কিতা অসুখ, অসুখটা কিতা আসলো। তখন ডাক্তারে কইছে যে হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট না না আমরা যেগু যেগু আমরা পাইছি ডাক্তারে আমরা কইছে, তখন ওগু আমরা তো ফাইনাল করছি যে হার্ট অ্যাটাক।
হিট স্ট্রোক, হার্ট।
পোস্টমর্টমও করছে তারা, রিপোর্ট সকলতার দিছে আমরা হার্ট অ্যাটাক কইয়া।
তার নাম কি আছে?
কমরুল ইসলাম বড়ভূইয়া, বয়স পঞ্চাশ বছর, ছেলে মেয়ে আসইন একজন,
বয়স? তার ছেলে মেয়ে কতজন আছে?
ছেলে নাই।
ছেলে নাই।
ঘটনা কত তারিখ হয়েছে? বুধবারে।
বুধবারে বিকালে দুপুরে হয়েছে অ্যাকচুয়ালি, আর মানে মারা গেছেন আধা ঘন্টা এক ঘন্টা পরে। একটু মানুষ রুমও আসলা না কেউ, যে তাইন একলা রুমও আসলা। তখন একজনে আইয়া রুমর সাথী আসলা, এই আইসন পরে আবার পরে দেখছেন তাইন বমিট খতরা বা আইস্তে আইস খতরা এখন। তারপরে এই হসপিটাল লইয়া গেছেন। যাবার পরে হসপিটালে এক জায়গাত ফুইলা রাখছে না, দুই নম্বর হসপিটাল যে সময় নিছেন সেই সময় ডাক্তারে ডিক্লেয়ার দিলে মারা গেছেন। তখন আমরাও খবর দিলাম, আমরাও গেলাম সব, আর গিয়া দেখলাম তো আর তাই তো আর জিন্দা নাই।
ব্যাঙ্গালোর কোন জায়গা থাকতা?
আমি তাকে H L all airport road Bangalore.
আপনি তার কি
আমি তান বাইকনা
তাই কই থাকতা? তাই কই থাকতা?
বাইকনা বাইকনা তাইন তাক্তা জয়নগর।
কত বছর থেকে এখানে কাজ করতে?
তাইন কতরা গত তিন বছর থেকে সিকিউরিটি কতরা এলার্ট কমান্ডো সিকিউরিটি ফোর্স।
কিতা কাজ?
এখন বর্তমানে আপনারা এখানে কীরকম বাড়িতে কীরকম আন রাখবা?
বাড়িত আমরা আলগাপুরের এম এল এ সাহেবে একটা সাহায্য করছেন আর নিজামুদ্দিন চৌধুরী, আর বাকি যা প্রসেস আছে আমরা বাইকনাইতে মিলিয়া আত্মীয় স্বজন মিলিয়া আমরা কুলাইয়া আপাতত আনছি।
নিজামুদ্দিন চৌধুরী। রাস্তায় আসতে বন্যায় কোনো অসুবিধা হয়নি?
বন্যা একটু অসুবিধা হয়েছে, তা তার তারপরে আমরা চেষ্টা করিয়া যে সফল হিসাবে আমরা বাড়িতে আনছি।
শালচাপড়া কিলা ক্রস করলা? শালচাপড়া তো পানি নাই
শালচামড়া তো কতখান জায়গা তো আর পানি তো রাস্তা তো বন্ধ পুরা, তখন আমরা নৌকা নিয়া ওখান তো উদ্ধার করছি। আর
তাই আসতে একটু দেরি হয়েছে। জানাজা কেমন বলল?
অ্যাকচুয়ালি প্রথম।